বিজেপির ওবিসি মোর্চা ধর্ণা শেষ হতেই গোবরজল ও গঙ্গাজল ছিটিয়ে এলাকা শুদ্ধিকরণ করল তৃণমূল। শনিবার দুপুরে তৃণমূলের এসসি ওবিসি মোর্চার তরফে জেলা গ্রন্থাগারের সামনে সেই ধর্ণাস্থল শুদ্ধিকরণ করা হয়। ওবিসি সার্টিফিকেট পেতে গিয়ে রাজ্যের বাসিন্দাদের হয়রানির শিকার হতে হচ্ছে বলে অভিযোগ তুলে সম্প্রতি সরব হয়েছিল বিজেপি। এই অভিযোগে দুদিন ধরে ধর্নায় বসেন বিজেপি কর্মী সমর্থকেরা। শুক্রবার সেই ধর্ণা মঞ্চে উপস্থিত হন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক। শনিবার সেই ধর্ণাস্থল শুদ্ধিকরণ করা হয় তৃণমূলের তরফে। তৃণমূলের এসসি ওবিসি মোর্চার জেলা সভাপতি পরেশচন্দ্র বর্মন বলেন, বিজেপির তরফে মিথ্যে অভিযোগ এনে দুদিন ধরে ধর্ণা কর্মসূচি নেওয়া হয়েছিল। গতকাল কেন্দ্রীয় মন্ত্রী এসে উল্টোপাল্টা বলেছেন, তাই ওই ধর্ণাস্থলে গোবর জল ও গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধিকরণ করা হলো।
গতকাল ভারতীয় জনতা পার্টির ওবিসি মোর্চার পক্ষ থেকে এই আমাদের রাজার শহর, Coochbehar শহরের প্রাণকেন্দ্র, এখানে ওরা মোর্চার একটা অবস্থান বিক্ষোভ করেছিলেন। সেখানে স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির সম্বন্ধে নানা রকম কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন এবং আমাদের সরকার নাকি ওবিসিদের বিরুদ্ধে বিমাতৃসুলভ আচরণ করছেন এবং তারা সমস্ত রকম সুযোগ সুবিধা থেকে ওরা বঞ্চিত, ওবিসি সার্টিফিকেট থেকে ওরা হয়রানি হচ্ছে। এর বিরুদ্ধে এই মিথ্যা কথা বলার জন্য এই পবিত্র ভূমি মদনমোহন মন্দিরের সামনে যারা মিথ্যা কথা বলেছে, কুরুচিপূর্ণ মন্তব্য করেছে আমার নেত্রী সম্বন্ধে, তার বিরুদ্ধে আমরা এখানে আজকে আমরা করলাম আমাদের শুদ্ধিকরণ কর্মসূচি করলাম।
কি দিয়ে শুদ্ধি করলেন?
গোবর গোবর জল ছিটিয়ে দিয়ে, গঙ্গার জল ছিটিয়ে দিয়ে আমরা একটা শুদ্ধিকরণ কর্মসূচি করলাম।
কোচবিহার থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।